তোমাদের ছোট্ট করে আমাদের শ্বশুরবাড়ির মানে ঘরটা তোমাদের দেখাবো কেমন কি জায়গা। তো দেখো আমাদের শ্বশুরবাড়িটা কিন্তু একটু গ্রামের মধ্যেই, কিন্তু দেখা যায় যে সবুজ জিনিসটা খুব দেখা যায়, পরিবেশটাও। তো দেখতেই পেলে ওইদিকে ভুট্টা লাগিয়েছে, আর এদিকে আমি দেখতে যাচ্ছি যে সুদীপ্ত আর আমার ভাসুরের ছেলে ওরা ঘরে কি করছে। তো এইদিকে দেখো ঘরটা এখনও কমপ্লিট, তো ঘরটা মোটামুটি শুধু প্লাস্টার বাকি আছে নিচে আর জানলা টালনা। আর এইদিকে ওরা দুজনে মিলে আর্ট করছে। প্রথমেই বলি গলার ভয়েসটা ভালো না, যেহেতু গাড়ি টাড়িতে এসেছি সেই কারণেই এভাবে ভয়েসটা হচ্ছে। তো কী করবো, অনেক দিন থেকে ভিডিও ছিল না, তো আজকে একটা বড় ভিডিও ভাবলাম সব কিছু মিলিয়ে একটা বড় ভিডিও তৈরি করেই ফেলে, নাহলে অনেকটাই জানোই তো বড় ভিডিও না দিলে সব কমে যাচ্ছে। তো এইদিকে ওকে আমি একটা খাতা এনে দিলাম, এনে দেওয়ার পরে ওরা পড়তে। আর এইটা তার পরের দিনের ভিডিও। সকালবেলা আমি সুদীপ্তকে একটু পড়তে বসিয়েছি, কারণ নাহলে না সব ভুলে যাবে, ছোটো বাচ্চা তো ঘুরতে এসে যদি একটু রিভাইজ না থাকে তো সব ভুলে যায়। তো আমার ভাসুরের ছেলের বইগুলো খাতাগুলো দিয়ে পড়াচ্ছি। আর ওইদিকে আমার বাবু দেখো মোবাইল দেখছে। তো এইদিকে দেখো কীর্তন এসেছে, তিন রাতের কীর্তন ছিল আমাদের মাসিদের বাড়িতে। তো এইদিকে রেখা দিয়ে সবাইকে চন্দনের ফোঁটা লাগিয়ে দিচ্ছে আমার শাশুড়ি মা, তারপরে মাসি শাশুড়ি, ভাসুরের মেয়ে, আমার বাবু সবাই এখানে বসে গল্প করছিলো আর ফোঁটা লাগিয়ে দিয়ে গেছিলো।
নাই তো।
আমার নাক আসলে এইরকম এরকম।
আমি আর আমার শাশুড়ি মা আর ওইদিকে মাসি শাশুড়ি মা সবাই বসেছিলাম, সবাইকে নিয়ে ফটো তুলছিলাম। আর আমার মা বলছিল কি যে নাক কার নাক বেশি চোখা বা কিছু, এটা নিয়ে একটা কথা হচ্ছিলো, সেটা শুনে আমি হাসছিলাম।
Smile please. এই যে আমাদের কালাদা, এই যে আমার কালাদা।
বর্তমানে থাকে না মানুষ কেন এ থাকে।
কিসের এগুলা মা?
রেডি করে রান্না করে।
দুধ দেয়।
আরেকটার মধ্যে ওটা ওটা দিতে থাকে। একটা দিয়ে আরেকটা দুটো।
এদিকে দেখো অভি সবাইকে প্রসাদ দিচ্ছে, এই বটুকটা উঠলে তারপরে আমরা বসবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।